আজকে ফাইনালি আমার মা বাবা যাচ্ছে আমার বরের বাড়িতে নিমন্ত্রণ কার্ড দিতে, নিমন্ত্রণ করতে আর কি। আর তার জন্য দেখো আমাদের মিষ্টির ভার চলে এসেছে। এখন একটা কার্ডে আমি আমার শ্বশুরের নামটা লিখে দেব। আর এই দেখো এরা বসে আছে। কিলে তোরাও যাবি? চল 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 চল। আমাদের কত কার্ড আছে দেখেছো, প্রচুর কার্ড আছে, ভর্তি কার্ড। আমার শ্বশুর বাড়িতে কার্ড দেওয়া হবে, তারপর আমরা বাকি সবাইকে নিমন্ত্রণ করা শুরু করব। এতদিন তো মোটামুটি ধরো হংসেশ্বরী মন্দির, তারপরে গোপু ভাইদের নিমন্ত্রণ করা হয়ে গেছে, হনুমান ঠাকুরের কাছেও নিমন্ত্রণ করা হয়ে গেছে। কার্তিক মাস শেষ হওয়ার পর থেকে আমরা নিমন্ত্রণ পর্ব শুরু করেছি। এবারে বরের বাড়িতে নিমন্ত্রণ কার্ড দেওয়ার পর থেকে আমরা সমস্ত জায়গায় কার্ড বিতরণ শুরু করব, কারণ সময় তো প্রায় চলেই আসলো, তাই আর বেশি দেরি করা যাবে না। আর এরা দেখো মা রেডি হচ্ছে, তাই জন্য ওরাও পেছন ধরবে বলে এখন দাঁড়িয়ে আছে।
তো hello everyone, welcome to my another new mini blog. সত্যি কথা বলতে আজকের ভিডিওটা এডিট করা নিয়ে আমি একটু বেশ দোনমনতেই ছিলাম, কারণ এডিট করার আগে অবধিও আমি জানতাম না যে ভিডিওটায় আমি অলরেডি ভয়েস দিয়েই ভিডিওটা করেছিলাম। তো এখন ভিডিওটা এডিট করতে গিয়ে সেটা বুঝতে পেরে আমার খুব আনন্দই হচ্ছে, কারণ আমার গলার যা অবস্থা, আমার একদমই ভয়েস ওভার দেওয়ার কোনো ইচ্ছা নেই। আগের যে সমস্ত ভিডিওগুলো ধরো আমি এডিট করে অলরেডি শিডিউল করে দিয়েছি, তাতে তো কোনো অসুবিধা আমার হয়নি, কিন্তু এখন ভয়েস ওভার দিতে গেলে আমার বেশ সমস্যা হচ্ছে। তবে যাই হোক, আমাদের মধ্যে না ওরকম পান সুপারি চকলেট লজেন দিয়ে সুন্দর করে ট্রে সাজানোর তো কোনো নিয়ম নেই, তাই আমি একটু ন্যাচারাল রাখারই চেষ্টা করেছি, ওই সমস্ত কিছু আর করিনি। আর আমার মাও কিন্তু সিম্পলি হাতে কার্ডটা নিয়ে নিয়েছে। আর এদিকে তো পম্ভুতু শুরু থেকে পিছন ধরেছে মা বাবার সাথে যাবে, তবে ওদের তো এখনই আর নিয়ে যাওয়া সম্ভব নয়, তবে পরে নিয়ে যাব।
টাটা।